বিনিময় সেখান থেকেও তাকে এক রতিও কম দেয়া হবে না। আবার যে যতটুকু অন্যায় সাজা প্রাপ্য সেই সাজা থেকে, প্রাপ্য সাজা থেকে এক বিন্দু পরিমাণ বেশিও দেয়া হবে না। হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে কাউকে ক্ষমা করে দিতে পারেন, আল্লাহ তাআলা চাইলে কাউকে অল্প আমলেও পার করে দিয়ে দিতে পারেন। এগুলো হলো এক্সেপশন, ভিন্ন জিনিস। তো কিয়ামতের দিন ওজন হবে, আমলের ওজন বাড়বে কিভাবে? নেক আমলের ওজন বাড়বে আল্লাহর সন্তুষ্টি ওটার সাথে সংযুক্ত হওয়ার মাধ্যমে, আর বদ আমলের ওজন বাড়বে আল্লাহর অসন্তুষ্টি কোনো আমলের সাথে লেগে যাওয়ার মাধ্যমে। কোনো আমলের সাথে যদি আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যায়, বাহ্যিকভাবে সেটা যত বড় নেক আমলই হোক না কেন, কিন্তু ওটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে গেছে অন্য কোনো কারণে, তাহলে সেই আমলের ওজন এত বেড়ে যাবে, এই অসন্তুষ্টির কারণে এই আমলের ওজন বেড়ে যাবে, সারা জীবনের নেক আমল হালকা হয়ে যাবে। আবার সারা জীবনের বদ আমল ওটা হালকা হয়ে যাবে যদি আল্লাহর সন্তুষ্টি তার কোনো নেক আমলের সাথে লেগে যায়। ওজন পয়দা হবে আল্লাহর সন্তুষ্টি এবং অসন্তুষ্টি যুক্ত হবার মাধ্যমে। প্রশ্ন হলো, সন্তুষ্টি অসন্তুষ্টি কিভাবে যুক্ত হবে? এটা আল্লাহ তৌফিক দিলে, জাযাকাল্লাহু খায়রাল খায়রাল জাযা, আল্লাহ তৌফিক দিলে পরে বলবো না। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসে, সহিহ বুখারীতে এসেছে, দুকিরাত ইমরাআতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সামনে এক মহিলার আলোচনা করা হলো, বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা। ইয়া রাসূলুল্লাহ, তার নামাজের শেষ নাই, ফরজ নামাজ তো পড়ে, সারা রাত নফল পড়ে। ইয়া রাসূলুল্লাহ, তার রোজার আধিক্যের কোনো শেষ নাই, রমজানের গুলা তো রাখে, সারা বছরই পারলে রাখে। ওয়া কাসরাতি সাদাকাতিহা, ইয়া রাসূলুল্লাহ, তার দান খয়রাতেরও কোনো ইয়ত্তা নাই, এমন কোনো জায়গা নাই যে সে দান করে না। এত তার নেক আমল, এত আমল, গায়রা। তবে একটা ছোট্ট বিষয় ইয়া রাসূলুল্লাহ তার ভিতরে আছে, সেটা হলো আন্নাহা তুযি জারাতাহা বিলিসানিহা, সে তার প্রতিবেশিনীকে, তার প্রতিবেশী নারীকে তার জবান দিয়ে, মুখ দিয়ে কষ্ট দেয়। শুধু এই একটা খারাপি, শুধু এই একটা ছোট্ট দোষ, আর তার গুণের কোনো সীমা পরিসীমা নাই। এত এত নেক আমল তার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করলেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? কিয়ামতের দিন তার উভয় রকমের আমল সামনে আসবে। এক পাল্লায় তার সারা জীবনের অধিক সওয়াবের নেক আমল, নামাজ, রোজা, তার দান খয়রাত ইত্যাদি। আরেক পাল্লায় তার প্রতিবেশীকে যে সে কষ্ট দিয়েছে, মুখ দিয়ে বাজে কথা বলেছে, সেই কথাগুলোকে এক পাল্লায় রাখা হবে। এইটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যাবে। ফলশ্রুতিতে এটার ওজন এত বেড়ে যাবে, তার নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। ওজন হালকা হয়ে যাবে, নেক আমল হালকা হয়ে যাবে, ওইটা ভারী হয়ে যাবে। এটা তো সরাসরি বদ আমল, প্রকাশ্য বদ আমল, যেটা চোখে দেখা যায় যেটা একটা বদ আমল ছিল, এটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়েছে, এটার ওজন বেড়ে গেছে, নেক আমল হালকা হয়ে গেছে। নাসাই শরীফের জিলদে সানিতে এক হাদিস এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম তিন ধরনের মানুষের হিসাব নেওয়া হবে। তিন ধরনের মানুষকে কিয়ামতের দিন, সালাসাতুন, এই সালাসাতু আনফার না, সালাসাতু নাফার না, সালাসাতু আনওয়া, আনওয়া মিনান নাফার। এটা ঘড়ি সামনে রাখলে ভালো। তিন ধরনের মানুষকে ডাকা হবে। তার মধ্যে একজন হলেন অনেক বড় দানবীর হবেন, অনেক বড় দানবীর, এমন কোনো জায়গা নাই যে সে দান করে নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবেন, মনে করাবেন যে এই এই নিয়ামত আমি তোমাকে দিয়েছিলাম, এত নিয়ামত তো কাউকে দেই নেই, ধন সম্পদ, তুমি এই নিয়ামতের কি মূল্যায়ন করেছ? সে বলবে, ইয়া আল্লাহ, এমন কোনো খাত আছে যেই খাতে আমি দান করি নাই? সর্বত্র আমি দান করেছি। কি বলেন? দান খয়রাত কত গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ।
আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব, মানুষ তার গুনাহের কারণে আল্লাহকে যে অসন্তুষ্ট করে, এই অসন্তুষ্টির আগুনকে, ক্রোধের আগুনকে নিভিয়ে দেয় দান খয়রাত। মানে আল্লাহ ঠান্ডা হয়ে যান যে বান্দা দান করেছে, আমাকে খুশি করার জন্য দান করেছে। ছোট্ট একটুখানি দান কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। একজনের কাছে কিছুই নাই, একটা খেজুর আছে শুধু, আর কিচ্ছু তার কাছে নাই। এই খেজুরটা নবীজি বলেন, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামরাহ, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, চাই খোরমার একটা ছোট্ট টুকরা দিয়ে হোক না কেন। অর্থাৎ একটাই খোরমা আছে, তো কিছু অংশ খাইছো, কিছু অংশ দান করে দিছো, ওই দানটাও করো, তাও এটা বাদ দিও না, কারণ এই এতটুকুর কারণে কিয়ামতের দিন বেঁচে যেতে পারো। তো এই ছোট্ট দানের কারণে যদি কিয়ামতের দিন মানুষ বাঁচতে পারে, তো বিশাল দানবীর হলে তার জন্য কত বিশাল জবাব। হাদিস শরীফের মধ্যে আসে, আস-সাখিয়্যু কারীবুম মিনাল্লাহ ওয়া কারীবুম মিনান নাস ওয়া কারীবুম মিনাল জান্নাহ বাঈদুম মিনান নার। দানশীল ব্যক্তি, যে দান করতে পছন্দ করে এরকম দানশীল ব্যক্তি আল্লাহরও নিকটে, জনতারও নিকটে, মানুষেরও নিকটে, জান্নাতেরও নিকটবর্তী, জাহান্নাম থেকে দূরে। এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল, যেটার কারণে মানুষ জান্নাতের কাছে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়। আর এই ব্যক্তি অকাতরে দান করেছে, বলবে ইয়া আল্লাহ, এমন কোন খাত নাই যে আমি দান করি নাই, এখানে ওখানে ওখানে ওখানে, সে বলেই যাবে, আল্লাহ তাআলা শুনেই যাবেন। বলতে বলতে এক পর্যায়ে বলবে আপনাকে খুশি করার জন্য। এইটা বলার সাথে সাথে আল্লাহ বলবেন কাযাবতা, মিথ্যে কথা বলেছ। এটা এই জন্য করেছিলে যে মানুষ তোমাকে দানশীল দানবীর বলবে। এখানে একটা গোপন দোষ, রোগ, বাহ্যিকভাবে তো ইবাদত, কিন্তু ভেতরগতভাবে একটা অন্য জিনিস চলে এসেছে, সেটা হলো রিয়া। আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে অন্য কোনো জিনিস তার কাছে প্রাপ্য হচ্ছে, আল্লাহর সন্তুষ্টি ছাড়াও, আল্লাহর সন্তুষ্টির বাইরেও তার এখানে উদ্দেশ্য মানুষের বাহবা, মানুষ তাকে দানবীর বলবে, মানুষ তাকে বড় দানশীল বলবে, তার নামটা মাইকে প্রচার করবে।
এটা হবে সেটা হবে। তো আল্লাহ তাআলা বলবেন ফাকাদ কিল, যে উদ্দেশ্যে দান করেছিল তা তো হয়ে গেছে বলা, অতএব এখন তো আর কিছু করার নাই। তার এই দান খয়রাতের সাথে আল্লাহ তাআলার অসন্তুষ্টি যুক্ত হবে। কেন? এই দান খয়রাতের সাথে আল্লাহর অসন্তুষ্টির কাজ রিয়া ঢুকে গেছে, সুমা ঢুকে গেছে। ব্যাস ফয়সালা করা হবে তাকে উপড় করে পা ধরে টেনে মুখটা মাটির দিকে দিয়ে টেনে হেঁচড়ে জাহান্নামে ফেলে দেওয়ার, এবং সেভাবেই ফেলে দেওয়া হবে।